বন্ধুরা, আজকে আমি একটি কটকটি বানাবো। কটকটি তো তোমরা সবাই চিনো, ছোটোবেলা সবাই কটকটি খেয়েছো। এক কাপ চিনি দিয়েছি, দেখো আমি এখন হাফ কাপ পানি দিব। এই যে হাফ কাপ পানি দিলাম। এখন আমি একটা ক্যারামেল তৈরি করে নেব। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার কটকটি। বন্ধুরা, ছোটোবেলায় কটকটির জন্য আমরা পাগল ছিলাম। কটকটি খাবার জন্য বই খাতা কিছু রাখতাম না, সব দিয়ে দিয়ে শুধু কটকটি খেতাম। তখন আমরা জানতাম না কীভাবে কটকটি বানায়। যাই হোক বন্ধুরা, এখন আমরা কটকটি বানান শিখে গেছি, তাই আমি এখন কটকটিটা নিজের হাতে বানাইতেছি। তোমরা দেখো তাইলে বন্ধুরা, এখন একটা ক্যারামেল তৈরি করব। অল্প সময়ের ভিতরে তোমরা ইচ্ছা করলে এই কটকটিটা বানিয়ে বাচ্চাদের খাওয়াতে পারো। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে, এবং দেশে দেশের বাইরে যারা আছো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা আমার সাথে থাকবে বন্ধুরা, আমাকে এগিয়ে নিতে তোমরা সাহায্য করবে। যখন একটা ক্যারামেলের মতন রং আসবে তখন আমি চুলাটা বন্ধ করে দিব। বন্ধুরা, আমি আর একবার তৈরি করতেছিলাম বন্ধুরা, কিন্তু হয় না, আমার পুড়ে গেছে। সেই জন্য এবার আমাকে সাবধান থাকতে হবে। তাহলে তোমরা দেখতে থাকো, ক্যারামেলের কালারটা প্রায় হইতেছে বন্ধুরা। দেখো বন্ধুরা, তাহলে তোমরা আর একটু কালার যখন আসবে আমি চুলাটা বন্ধ করে দেব। দেখো বন্ধুরা, এখন একটা ক্যারামেলের কালার এসে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম। চুলাটা বন্ধ করে দিয়ে আমি নিচে নামিয়ে ফেলবো। নিচে নামিয়ে এখন আমি এক চামচের চেয়ে একটু কম খাবার সোডা দিয়ে দিলাম। দিয়ে আমি এখন এটাকে দেখো কত সুন্দর আমার কটকটিটা হয়ে গেল। দেখো এখন আমি এটা তাড়াতাড়ি গরম থাকতেই আমি এটাকে ঢেলে দেবো। দেখো বন্ধুরা, আমার কটকটিটা হয়ে গেছে। এখন আমি একটা কাগজের উপরে, আমি একটা পিড়ার উপরে এটাকে ঢেলে দিছি। এখন ঠান্ডা হয়ে গেলে আমার কটকটিটা হয়ে যাবে। তোমরা দেখতে থাকো তাইলে বন্ধুরা। খুবই দারুণ সুস্বাদু মজাদার বাচ্চাদের জন্য এই কটকটিটা আমার করা বন্ধুরা। এখন আমি ঠান্ডা হতে দেবো কিছুক্ষণের জন্যে। দেখো বন্ধুরা, আমার কটকটিটা হয়ে গেছে। এখন আমি প্লেটে করে তুলে তোমাদের পরিবেশন করে দেখাবো বন্ধুরা। দেখো, এই যে দেখো, একটু ভেঙে গেছে, দেখো পাতলা হয়েছে, একটু পাতলা হয়ে গেছে বন্ধুরা। খুবই দারুণ সুস্বাদু হয়েছে বন্ধুরা। তোমাদের দেখো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে। দেখো বন্ধুরা, আমার এই কটকটির আসল রূপ দেখো, তোমাদের কাছে কেমন লাগে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, তাহলে আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো বন্ধুরা। আর যদি তোমাদের কাছে ভালো লাগে তোমরা ওইভাবে তৈরি করে খাবে বন্ধুরা। তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।